কার চিহ্ন দিয়ে শব্দ বানাই। কার চিহ্ন তো বোঝো না? রস্বইকার, দীর্ঘইকার, রস্বইকার, দীর্ঘউকার, রিকার, একার, ঐকার, ওকার চিহ্ন, ঠিক আছে? এইগুলা কার চিহ্ন দিয়ে আমরা এখন শব্দ কিভাবে বানাইতে হয় এটা শিখবো। হ্যাঁ, আচ্ছা, খেয়াল করো, খেয়াল করো, আমি এখানে একটা বর্ণ লিখছি, এটা কি? ক। আচ্ছা, এই ক এর সাথে যখন আমি এই কার আকার মিলাবো তখন কি হবে দেখো, তখন ক আর আকার এই দুইটা মিলে কি হয়েছে জানো? কি হয়েছে? কা। এই দুইটা মিলে কি হয়েছে? কা হলো। আচ্ছা, এবার দেখো এই ক এর সাথে যখন আমি এই রস্বইকার মিলাবো তখন কি হবে? তখন কি হয়েছে? কি। Very good. এবার দেখো এই কয়ের সাথে যখন আমি এইটা মিলাবো তখন কি হবে দেখো, এটা কিন্তু ই, ই না? তাহলে এটাও তো ই, ই না? তাহলে কয়ের সাথে এ ই হইলে হইছে কি, আবার এটা কি হবে তাহলে? কি হবে, হইলো? আচ্ছা, এবার এই কয়ের সাথে যখন এটা মিলাবা, কয়ের নিচে যদি এটা থাকে তখন এটাকে কি বলে জানো? কু। হ্যাঁ, ভেরি গুড। আবার যদি এইটা হয়, এই যে এই কয়ের সাথে যদি এইটা হয় দীর্ঘ উকার, তখন কি হবে জানো? কু, একটু লম্বা হবে আর কি, বুঝতে পারছো? একটু লম্বা হবে কু। এর সাথে যখন এটা মিলাবা তখন কি হবে? কু। কয় দীর্ঘ মিলাইলে হবে কু, ঠিক আছে? আচ্ছা, এবার কয়ের সাথে যখন এই রি মিলাবো, কয়ের সাথে যখন রি মিলাবো তখন কি হবে? ক্রি, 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 কি হবে? ক্রি। ওকে, এই কয়ের সাথে যখন এ হবে তখন কি হবে জানো? কয়ের আগে এ হলে কে, আর যখন ওই হবে তখন কি হবে? না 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 না, কই, তখন হবে কই। যখন এই ওকার হবে তখন কি হবে? কো, তখন কি হবে? কো, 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 ঠিক আছে? কোমল, কোথায়, কোন, ঠিক আছে? এরকম কো। আবার যখন ও হবে, ও, ক এর সাথে যখন ও হবে তখন হবে কৌ, কৌতুক, কৌশল, কৌশিক, কৌনিক, কৌ। বুঝতে পারছো? হ্যাঁ। আচ্ছা, এবার আমরা শব্দ যদি বানাই, দেখো কো, এটা কি কানা? কা। এবার কায়ের সাথে যদি আবার কা যুক্ত করি তখন কি হবে?
কাকা। আবার কি, কি তার সাথে যদি আমরা তা যুক্ত করি, তা, তাহলে কি হয়েছে? কিতা। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই কি, এই যে ওই কি দিলাম হইলো, এটা হইলো ভা, কি ভা বে, কিভাবে হইলো। আচ্ছা, তারপরে এখানে ক রসুকার কু এর সাথে যদি আমি কু কু আ কু আবার দেই কু র, কি যে কুকুর। হ্যাঁ, আবার এখানে কু আছে যে, তার সাথে যদি আমি একটা ল মিশাই তাহলে কি হবে? কুল। কি হয়েছে? কুল হয়েছে তো? আচ্ছা, এবার যদি আমি ওই ক্রি একটা স দেই, আবার একটা ক দেই, হ্যাঁ, এই দাও ক্রি স ক, কি হয়েছে? কৃষক। Very good. আচ্ছা, এখানে ক একার কে, কে, হ্যাঁ কে, আবার একটা ক দিলাম, তাহলে কি হয়েছে? কেক। ঠিক আছে? আচ্ছা, এখানে এই যে কই আছে, কই আছে, ক ওইকার আছে, কই স র, কই স র, একসাথে মিলে কি বলে কি হয়? কৈশোর, কৈশোর। ঠিক আছে? আচ্ছা, এখন এই যে কো আছে, কো, এই যে কো, কো লকার লা, কোলা। আবার যদি আমি এই কু দেই, কোলা কু, পরে আবার লি দেই, তাহলে কি হয়েছে? কোলা কুলি। কি হয়েছে? কোলা কুলি হয়েছে। আচ্ছা, এবার যদি আমরা এইটা দেখি, ক ঔকার কৌ, কৌ স ল দেই, কৌ স ল, কি হয়েছে? কৌশল। ঠিক আছে, কৌশল। হ্যাঁ, এখন কি বোঝা যায়? আকার, রস্বইকার, যে এই কার চিহ্নগুলা যুক্ত করে আমরা কিভাবে শব্দ তৈরি করতে পারি, বানান করে কিভাবে মিলাইতে পারি, কিছুটা বুঝতে পারছো? এখন আমরা অনেকগুলা প্র্যাকটিস করব, তাহলে আমরা এইভাবে কার চিহ্ন দিয়ে শব্দ বানাইতে পারবো। হ্যাঁ, thank you.